মেষ, আজকের রাশিফল। আজ দিনটি কর্মক্ষেত্রে উন্নতির আশা। পারিবারিক জীবনে পিতার সাহায্য পাবেন। পদস্থ ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। বৃষ রাশি, ভাগ্য উন্নতির দিন। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। ব্যবসা বাণিজ্য আজ বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অধীনস্থ কাজে সফল হবেন। মিথুন রাশি, আজ ঝুঁকি দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ সতর্কতা। ব্যবসায়িক কাজের জন্য ব্যাংক ঋণের প্রয়োজন হবে। পুরানো পাওনাদারের সাথে আর্থিক জটিলতা এড়িয়ে চলুন। কর্কট রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। নতুন কোনো ব্যবসায়িক শাখা খুলতে পারেন। সিংহ রাশি, আজ কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতেই পারেন। শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। নিজের সিদ্ধান্ত বাস্তবায়ন চেষ্টা করুন। কন্যা রাশি, সন্তানের পড়াশোনা নিয়ে সুদূর পরিকল্পনা করতে পারেন। প্রেমিক প্রেমিকার মধ্যকার দূরত্ব এড়িয়ে চলতে হবে। কেউ আপনাকে প্রেমের সম্পর্কে ফাটল ধরাতে চেষ্টা করবে। তুলা রাশি, পারিবারিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। গৃহস্থলী কাজে আজ উন্নতির আশা। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি হবে। দামপত্র স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় আজ সফল হতে পারবেন। বৃশ্চিক রাশি, সকল প্রকার যোগাযোগ আজ উন্নতি হবে। ব্যবসায়িক প্রচার প্রচারণা আজ সফলতা আশা। গৃহস্থলী কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। ই কমার্স ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। ধনুরাশি, আজকের দিনটি বকেয়া টাকা আদায়ের উন্নতির আশা। খুচরা পাইকারি ব্যবসা ব্যবসায়িক বকেয়া টাকা আদায় সফল হবেন। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। মকর রাশি, দিনটি কাজে কর্মে উন্নতি। সাংসারিক কাজে সফল হবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের যোগ। ব্যবসায়িক কাজে সফলতা। শারীরিক ও মানসিক অবস্থা উন্নতির সময়। কুম্ভ রাশি, আজ বৈদেশিক ব্যবসা বাণিজ্য বাস্ততা বৃদ্ধি ব্যস্ততা বৃদ্ধি, আইনগত জটিলতা অবসান হতে পারে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত কাজে অর্থ ব্যয়। মীন রাশি, গৃহস্থলী কাজে বন্ধুর সাহায্য লাভের আশা। কাজে কর্মে বড় ভাইয়ের সাহায্য পাবেন। সাংসারিক কাজে উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। ব্যবসায় ভালো সুযোগ আসবে।